কথাটা বুঝি নাই। আবার এই যে কি জানি বলছিলা?
ফ্ল্যাট।
কি মোবাইল কিনতে হবে?
ওই যে একটা ফাস্ট ফুড মোবাইল, শক্ত। এটা একটা হাতে থেকে পড়লে ভাঙবে না, পানি দিয়েও ধুইলে পর ভাঙবে না।
হ্যাঁ। পানি দিয়ে ধুইলেও ভাঙবে না?
না, কিছুই ভাঙবে না। এটা হলো ফ্ল্যাট মোবাইল, মানে এটা কাজ করে।
আচ্ছা, কিভাবে কাজ করে?
এটা জানো কিভাবে কাজ করে? মোবাইলে কাজ করে তো।
হাত থেকে পড়লে?
হাত থেকে পড়লে ভাঙবে না, আর এটা ধুলে পর কিছু হবে না মোবাইলের, ফ্ল্যাট মোবাইল।
এটার নাম ফ্ল্যাট ক্যাট মোবাইল।
এটা শক্তি শক্তি।
তুমি কোথা থেকে জানছো?
বিদেশ থেকে আনে এগুলা।
তুমি জানলা কোথা থেকে? কে বলছে?
আমার মা বলছে।
তোমার মা বলছে? তোমার মা জানে?
না, জানে না।
তাইলে?
তাহলে আমি নিজে নিজে শিখছি এটারে।
নিজে নিজে কিভাবে শিখলা?
ওই যে পড়ালেখা করে যায়।
আচ্ছা, তোমার কাপড় ভাঁজ করা শেষ?
শেষ। এখন আবার গদা আবার ভালো করে ভাঁজ করবো।
আচ্ছা, ফ্ল্যাট ক্যাট মোবাইল, তোমার মাকে বলো, ফ্ল্যাট ক্যাট মোবাইল কি?
ফ্ল্যাট ক্যাট মোবাইল, এটা হলো বিদেশের মোবাইল। এটা হাত থেকে পড়লে ভাঙবে না। এটা দলে পড়া আর কাজ যাবে না, এটা চলবে শুধু।
শুধু চলবে।
এটার নাম কিতা?
ফ্ল্যাট ক্যাট মোবাইল, বিদেশের থেকে।
Flat cat.
আমার বাপের জীবনও তো নাম শুনছি না।
নতুন বাড়িতে আছে, আমার ফুলার আবিষ্কার করছে।
হ্যাঁ, তুমি আবিষ্কার করছো? কোথা থেকে আবিষ্কার করছো?
বুঝি, নিজে নিজে বুঝি।
নিজে নিজেই বুঝো? তোমার বয়স কত?
বয়স 4 বছর।
4 বছর হয়ে গেছে তোমার? ওই সর্বনাশ, অনেক অনেক বছর হয়ে গেল। তাহলে তো তুমি বৃদ্ধ হয়ে গেছো।
আমি সব কিছু পারি।
তুমি সব পারো? আর কি পারো?
আর যেন কি পারি? হেলিকপ্টার।
হেলিকপ্টার।
রেডমির কথা কয়, রেডমি, রেডমি। রেডমি আছে।
মানে এইটাতে লেখা লাগে কলম, এব্লিস্কেট কলম। এগুলা রবারটে টিপে দিলে পর কলমের আরেকটা একটা মুখ বড় হয়ে আসবে, তাহলে লিখতে পারবে। ফ্ল্যাট পট।
ফ্ল্যাট পট।
হ্যাঁ, এইটা হলো কলম, কলমের রবারটকে নিচে দিলে পর এটা কলমের মুখটা আরো বড় হয়ে উঠে।
বড় হয়ে ওঠে।
হ্যাঁ, তারপর এটাকে লেখানো যায়।
লেখা যায়।
রবার্ট লিখবে, রবার্টের এখানে চাপ দিলে পর এটা বের হয়ে উঠে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল।
তুমি যে এই যে ব্ল্যাঙ্কেট না জ্যাকেট, এটা জ্যাকেট না ব্ল্যাঙ্কেট?
জ্যাকেট।
এটা কেন পরছো এখন?
এখন তো শীতের দিন আইতাছে না, শীতের দিনে লেগে পড়ছি।
ও আচ্ছা, শীতের দিন চলে আসতেছে। এখন কি শীত লাগে?
শীত লাগে।
তাহলে তো তুমি অনেক সচেতন, অনেক সচেতন মানুষ। হ্যাঁ, তোমার শরীরে কি রক্ত নাই?
রক্ত আছে।
তাইলে তুমি বুড়া মানুষের মতন একটা ব্ল্যাঙ্কেট পরছো। জ্যাকেট, জ্যাকেট না blanket?
Blanket, jacket.
Jacket পরছো বুড়া মানুষের মতন। তুমি কি বুড়া?
না, আমি চিকন।
তুমি চিকন? হ্যাঁ, তাহলে তোমার পায়ে কি ঠান্ডা লাগে না? এই যে পার মধ্যে যে কি কিছু নাই, শুধু ঠান্ডা?
ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে না। টাইলস তো গরম, গরমের লেগে খাটতাছি।
টাইলস গরম? টাইলস তো ঠান্ডা হয়, টাইলস গরম হয় কিভাবে?
গরম হয় পানির জন্য। পানি গরম হয় না, গরম পানি হয় না?
পানি, টাইলস তো ঠান্ডা। তোমার তো এখন উচিত যে একটা লম্বা এই প্যান্ট পরতে হবে আর একটা এই শু পরতে হবে।
ও, শু?
হ্যাঁ।
তাহলে তো একটা জিনিস আছে, একটা জিনিস।
আচ্ছা, এখন না, এখন না, এখন না।
এগুলো জিনিস, এগুলো পাও দিলে পর এগুলো কিছু হবে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, বুঝতে পারছি।
এখানে একটা দাগ আছে, দাগ দিলে পর এটা পাও দিবে।
আচ্ছা, ওখানে রেখে দাও এখন। ক্যাটস পরতে হবে। এখন শীতের সময় ক্যাটস কিনে আনতে হবে, ক্যাটস পরতে হবে।
ক্যাটস পরতে হবে আমার।
আচ্ছা, মোবাইল, কি মোবাইল জানি বলছিলাম নামটা?
ফ্ল্যাট ফাট।
Flag cat. Flag cat mobile.
এটা
এটা কোন দেশ থেকে আসছে?
এটা বিদেশ থেকে আছে।
বিদেশ থেকে আসছে?
এটা
কারো কাছে আছে?
না, কেউ কাছে নাই, কেউ বুঝছে না এখনই এই ফ্ল্যাট ক্যাট মোবাইল।
কেউ জানে না?
কেউ জানে না।
ও, তুমি কিভাবে জানলা?
আমি জানছি নিজে নিজেই।
নিজে নিজেই জেনে গেছো? তাহলে তো তুমি অনেক বড় বিজ্ঞানী। ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। ওকে, ভালো থাকো।
ও মা।